আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা ভাই, আপনাকে একটা প্রশ্ন করি, উত্তর দেবেন?
বলেন।
আচ্ছা, আপনি এত পেশা থাকতে আপনি আইসক্রিমের পেশায় যুক্ত হলেন কেন?
পেশা তো অন্য পেশা আছে, কিন্তু এটা লইয়া বাইরেলে যা পাই নগদ দেখা যায়। অন্য জায়গায় কাজ করলে কাজের কোনো ইয়া থাকে না, মাস শেষে বেতন দিতে কষ্ট হয়। বা এটা নিজের ব্যবসা লইয়া বাইরে নগদ পয়সা বা হাট বাজার করি, পোলাপান লইয়া চলি, এটাই। এমনি এক জায়গায় মজুরি করলে হেরার মর্জি মতো দেখা যায় ছুটি পাওয়া যায় না। এটা মনের ইচ্ছা মতো হয়তো লইয়া বাইরেলাম, বেচা কিনা হইলো, যা হইলো বাজার টাজার করলাম। আর এমনি দেখা যায় এক জায়গায় কাজ করলে পয়সা দেয় না, দিতে চায় না। এক মাস কাজ করতে হয়, এক মাস কাজ করার পরে আজকা না কালকা নেও, কালকা না পরে আয়ো, ডেট দিতে দিতে পরে আর বিরক্ত হয়ে যায়। এই কারণে ব্যবসা নিছি।
আচ্ছা, আপনি এটা আছে কয় হাজার মাল উঠাইছেন এটাতে?
এটাতে এমনি 400 পিস মাল লয়, কিন্তু লয়ে আইছি 250 পিস।
আচ্ছা, 250 পিস মাল বিক্রি করলে আপনি কত টাকা লাভ থাকবে?
250 পিস মাল বিক্রি করলে প্রায় 800 থেকে 900 টাকা থাকবে।
এটা থেকে আপনার সংসার চলে?
হ্যাঁ, বেচা কিনা যদি 250 পিস হয় তাহলে চলে, আলহামদুলিল্লাহ চলে।
আপনার সংসারে লোক সংখ্যা কতজন?
কিন্তু আমার তিন ছেলে আর আমরা দুইজন, পাঁচজন। বাবা মা আছে দেশে।
ইনকামের জন্য কি আপনি একাই ইনকাম করেন না আপনার ছেলের করেন?
ছেলে আছে একজন, এরা এই বেকারিতে কাজ করে, আর দুইজন লেখাপড়া করে, একজন মাদ্রাসায় আর মেজোজন হচ্ছে সিক্সে পড়তেছে।
ও, তাহলে ছেলে কি আপনাকে ভরণ পোষণ দেয়?
হ্যাঁ, যা কাজ করে তাই দিতেছে। দেখা যায় 6,000 টাকা, 7,000 টাকা বেতন পায়, তাই 1,000 টাকা হে খরচ করে আর 5-6 হাজার টাকাই দেয়।
আচ্ছা, আপনাকে আরেকটা প্রশ্ন করি, এই যে শিশু খাদ্য, এটা তো আইসক্রিমটা শিশুরাই বেশি খায়, তো এটা কি কি উপকরণ দিয়ে তৈরি করা হয় এবং এটা খাইলে শিশুদের কতটা ভালো হবে বা ক্ষতি হবে, এটা কি আপনি কিছু বলতে পারেন?
এটা তো ভাই কোম্পানি বানায়, কিন্তু এটা কোম্পানির থেকে আমরা নিয়ে আনা বিক্রি করি। এরপরে এটার মধ্যে হয়তো এই যেটা ইয়া আছে, উপাদান আছে, ময়দা আছে, চিনি আছে, দুধ দেয়, কাঁচা নারিকেল, এই উপকরণ দিয়ে বানায় আর কি। কিন্তু আর কি কি দেয় সেটা তো জানি না, কিন্তু দুধ চিনিটা যে দেয়, দুধ দেয়, চিনি দেয়, ময়দা জাল দিয়া নেয়, এটা আমরা সামনেই নেই। কিন্তু কতটুকু ক্ষতি, ক্ষতি বলতে তো পোলাপানে খাইতাছে, এতটুকু ক্ষতি হইলে তার পোলাপানে খাইতো না। যদি খায়া অসুখ হইতো তাইলে আর খাইতো না।
তো আমরা সাধারণত জানি যে আসলে এই আইসক্রিমগুলো অস্বাস্থ্যকর পরিবেশে তৈরি করা হয়, এটা আমরা দেখি, বিভিন্ন প্রতিবেদনে দেখি, ফেসবুক, ইউটিউবে, ইলেকট্রিক মিডিয়া দেখি।
না, প্রতিবেদনে সব তো আর একরকম না, কিন্তু এই দেখা যায় যারা বানায় মেডিসিন একটু নষ্ট হয়ে গেলে ওটা দিয়া দেয়, সেটা ক্ষতিকর। কিন্তু যেটা টাটকা মাল তাহে আজকে বানাইছে, বানায় সেটা বিক্রি করলে এটা যখন বাসি মাল না থাকবো তখন এটা ক্ষতিকর। এটা কতটুকু হইব যারা ডাক্তার আছে বা ল্যাবে পরীক্ষা করলে হেরা কইতে পারবো, কিন্তু এটা তো ভাই আমি জানি না, আমি ব্যস্ত আছি, জানি ক্ষতিকর না, কিন্তু আমার পোলাপানেও খায়, আমি নিজেও খাই।
তো প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা শুনলেন এই ভাইয়ের কাছ থেকে সুন্দর সুন্দর কিছু কথা। এই আইসক্রিম ব্যবসা করে তিনি সংসার চালান। তো আসলে পেশা যেটাই হোক, ছোট হোক বড় হোক, তবু পেশা এটাই করি সে সংসার কিন্তু চালায়। তো আমরা কোনো পেশাকেই ছোট করে দেখব না, যে যে পেশাই করি তাকে মূল্যায়ন করব, সম্মান করব, ভালোবাসবো এবং আমরা সমাজে কাউকে অবহেলায় চোখে দেখব না। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার দিয়ে পাশে থাকবেন। পরবর্তী নতুন কোনো ভিডিওর জন্য ধন্যবাদ সবাইকে।